Silchar মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসারত লরি চালকের পাশে দাঁড়ালো অল ড্রাইভার ভাই ভাই গ্রুপের সদস্যরা। সংস্থার সদস্য অসীম দাসের চিকিৎসার জন্য অল ড্রাইভার ভাই ভাই গ্রুপ থেকে অসীম দাসকে 20,000 টাকা ধার দেওয়া হয়েছে। এ নিয়ে সংস্থার সদস্যরা জানান, চিকিৎসার জন্য দেওয়া টাকা অসীম দাস সুস্থ হবার পর ফিরিয়ে দেবেন। তারা জানান, চালকদের বিপদের সময় যাতে এভাবে টাকা দিয়ে সহায়তা করা যায় তার জন্য নিজেদের মধ্যে চাঁদা সংগ্রহ করে কিছুটা তহবিল গঠন করছেন। যদি কেউ আর্থিক অভাবে টাকা ফেরত পাঠাতে না পারেন তাহলে ওই টাকা আর ফেরত নেওয়া হবে না। Silchar মেডিকেলে টাকা দেওয়ার সময় উপস্থিত ছিলেন সংস্থার সহ সম্পাদক সাইবুল হোসেন, সদস্য বাহারুল ইসলাম, বাপন হোসেন, ফারুক আহমেদ, রোকন আহমেদ সহ অন্যান্যরা। কোনো চালক ইচ্ছে করলেই এই সংস্থার সদস্য হতে পারবেন বলে জানান তারা।
আমরা অল ড্রাইভার ভাই ভাই গ্রুপের পক্ষ থেকে আইছি। আমরা অসীম ভাই একজন ট্রাক চালক, তাই আজকে অসুস্থ। আমরা জানারে আমরা একটা গ্রুপের ফান্ড আছে, ফান্ড থেকে তাই একটা সাহায্য লইছেন, মানে ধার লইছেন টাকা। টাকাটা তাই সুস্থ হইয়া আবার আপনারা দিবা। অসীম ভাই, তোমার কিছু করার আছে নি বাবা?
আমার তো আছে, ও গ্রুপটা দেখা আজকে আমার হেল্প হয়েছে, মনে করো সাহায্য পাইলাম ও গ্রুপ থেকে, আরও হইতো ইয়ে হইলে পাইতাম।
মানে ও গ্রুপ থেকে তুমি একটা সাহায্য লইছো আর কি, না নি? আর আরও যদি লাগে আমরা গ্রুপ থেকে দিতাম তোমারে।
আরও লাগে পাইতাম আমি। হয়।
আর সাইমুল ভাই কিছু কওবা?
আমি আর কিতা কইতাম বা, আমিও আমরা গ্রুপের থেকে আমরা আইছি, সবে হাঁটাইছি আমরা।
বারবার।
আর তা দেখা চাইছিল মানে আমরা
হ্যাঁ, টাকাটা দিলাম।
না টাকা 20,000।
না না, খারাপ তো না, অসীমর হাতে দাও।
সমস্যা না তো অসীম লবা।
তোমার আরো যদি লাগে আমরা জানাই, বুঝছো?
আপনারা
ও এটা তো করা হয়েছে বিপদ আপদর লাগি, ময় মুসিবতর লাগি।
ছোট ভাইয়ের বাড়িতে খবর খবর লইন যে,
হ্যাঁ,
হ্যাঁ,
ছোট ভাইয়ের খবর লইন যে কোন সময় কিতা খবর।
আমরা তো আছি, খবর লইব।
ওই মাত হইলো আর ইয়ে হইলো রে, সবার কাছে একটা বিনম্র অনুরোধ আর কি, যে সবে মানে লাগিয়া একটু ইয়ে করতে আর কি, আশীর্বাদ রাখতে আর কি, মানুষের সুস্থ হইতে আর কি।
তে মাতো না তুমি।
হয় হয়। আর অসীম ভাই অন্য আছে, মেডিকেল আছে, আমরা এত ভাই না আরো দেখা চাইও, দেখা চাইও আছে।
গো অন ওটি অন।